তো ইন্ডিয়ান হেয়ার ওয়ার্ল্ডের কথা অনুযায়ী ওনারা কিন্তু এই হেয়ার টপারটা আমার উপর আজকে ইউজ করে নিয়েছেন। দেখতেই পাচ্ছেন একটা খুব সুন্দর ক্লাসি লুক কিন্তু আমাকে এটা দিয়ে দিয়েছে। আর সিরিয়াসলি এটা ইউজ করার পর কিন্তু আমার কোনো রকম ব্যথা বেদনা কোনো কিছুই হচ্ছে না এবং এটা কিন্তু অনেকটাই লাইট ওয়েট। তো আমি মাস্ট বি সাজেস্ট করবো ইন্ডিয়ান হেয়ার অয়েলে আসার জন্য।
শুধুমাত্র এই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য দশ হাজার টাকার বারোটা সার্ভিস ফ্রি। ঠিক শুনেছেন, free free Free.
free free free.
Stock দেখুন, স্টক দেখুন, স্টক দেখুন, আরো দেখবেন, এই দেখুন স্টক নিন, এ নিন, কত নেবেন নিন, স্টক দেখবেন, নিন নিন, স্টক নিন, নিন, ভরে দেবো, ভরে দেবো। কলকাতা বুকে এত স্টক কারণ নেই, এটুকুন তো দাবি দিয়ে বলতে পারি। এ নিন স্টক নিন, নিন স্টক।
আর বিস্তারিত জানার জন্য কন্ট্যাক্ট করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে আর চলে আসুন ইন্ডিয়ান হেয়ার ওয়ার্ল্ডে। চুলের সমস্যায় ভুগছেন বা আপনার টাক পড়ে যাচ্ছে, চলুন আজকে একটা নতুন জায়গার সন্ধান দিতে চলেছি আপনাদের, সেটা হলো গিয়ে ইন্ডিয়ান হেয়ার ওয়ার্ল্ড। চলুন ভিতরে গিয়ে দেখা যাক কি কি জিনিস আমাদের জন্য অপেক্ষা করছে। চলুন। নমস্কার। তো আজকালকার দিনে সবারই চুল পড়ার সমস্যা, টাক হয়ে যাওয়ার সমস্যা সবারই কম বেশি লেগেই রয়েছে। তো আপনাদের কাছে কি কি সলিউশন রয়েছে?
দেখুন, আজকালকার দিনে চুল পড়ে যাওয়াটা একটা এমন জিনিস, মানে এটা সায়েন্স বলেছে যে যাদের একবার চুল পড়ে যায় তাদের রিগ্রো কোনোদিনও হয় না।
একদম
তার দুটো ওয়েই আছে, আইদার আপনি হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করুন অর আপনি হেয়ার প্যাচে যান। কিন্তু হেয়ার ট্রান্সপ্ল্যান্টও আজকালকার দিনে এটা সায়েন্স বলছে সিক্সটি পার্সেন্ট হেয়ার ট্রান্সপ্ল্যান্টের রেজাল্ট ফেলিয়ার হচ্ছে। আজকাল ইভেন সেলিব্রিটিসও হেয়ার প্যাচেই সুইচ করছে।
একদম
তাই জন্য আজকালকার দিনে hair patch অনেক safer option considering hair transplant. And এটা আপনি ইজিলি ইউজ করতে পারেন, ইজিলি পরতে পারবেন, কোনো কোনো ঘা হওয়ার সমস্যা নেই, কোনো প্রবলেমস আসে না, খুব ইজি টু ইউজ। অ্যান্ড লোকেরা দেখে আপনাকে বুঝতেও পারে না। আজকালকার দিনে যত ভালো প্যাচেস চলে এসছে লোকেরা বুঝতে পারে না। আজকাল সেলিব্রিটিস সবাই hair patch একদম, তাই জন্য আজকাল তাই জন্য এই জিনিসটা এত ফেমাস হয়ে উঠেছে।
সবাই কম বেশি আজকালকার দিনে ইউজ করছে।
আর আমাদের কাছে আপনি সব কোয়ালিটি hair patch পাবেন। আমি আজকে আপনাকে দেখাবো কীভাবে hair patch ইউজ করা হয়, কীভাবে hair patch লাগানো হয়, কী কোয়ালিটিস আছে, সব আপনাকে আজকে দেখানো হবে।
চলুন শুনে নিলেন, তাহলে এবার ঘুরে দেখা যাক কি কি এখানে সলিউশন আপনাদের মিলতে চলেছে। চলুন। তো আপনি বলেন সেলিব্রিটিরাও আজকাল hair patch ইউজ করছে, তো আপনি কি দেখাতে চলেছেন আজকে আমার দর্শক বন্ধুদেরকে?
নিশ্চয়ই আজকে আমি আপনাকে দেখাবো যে কীভাবে, যেমন এই মানুষটাকে আপনি দেখতে পাচ্ছেন, এনার যে বল্ড এরিয়াটা হয়ে গেছে, এটা এতটা হয়ে গেছে যে নর্মাল কোনো প্রসিজারে চুল আসা সম্ভব নয়।
হুম, একদমই নয়,
তাই জন্য আজকে আমরা আপনাকে দেখাবো যে hair patch লাগানোর পর দাদার যে লুকসটা আছে এটা কীভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে কমপ্লিটলি, একদম।
মানে ইউথ লুক আনার চেষ্টা করবেন।
মানে আজকাল এটা হচ্ছে the only option.
আচ্ছা হ্যাঁ, কারণ মানুষ যখন চুল পড়ে যাবে, টাক হয়ে যায়, অনেক ডিপ্রেশনে চলে যায় আজকালকার মানুষজন। তাহলে আপনাদের কাছে এলে কি সলিউশন পাবে আমার দর্শক বন্ধুরা?
একদম পাবেন, একদম পাবেন, নিশ্চয়ই পাবেন। আমি নিজেও hair patch পরে আছি
তাহলে বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। চলুন দেখা যাক কি কি হতে চলেছে আজকে ভিডিওতে।
একদম।
চলুন আজকের মেথডগুলো দেখে নেওয়া যাক এবং দাদার উপর অ্যাপ্লাই করে দেখা যাক যে ওনার ইউথ লুকটা আবার কি করে ফেরত আসে।
একদম ফেরত আসবে। আজকে আমরা ফার্স্টে দেখাবো যে আমরা টেপিং মেথডে কিভাবে hair patch লাগাই। টেপিং মেথডে আপনি বাড়িতেও নিজের সার্ভিসিং নিজে করতে পারেন। অনেকেই আছে যারা দূরে থাকে, সেন্টারে আসতে পারেন না, তারা ইজিলি টেপিং মেথডে hair patch লাগাতে পারেন এবং বাড়িতে নিয়ে সার্ভিস করতে পারেন।
আচ্ছা, এটা ছাড়াও আরো অনেকগুলো মেথড আছে তার মানে, যেরকম?
অ্যাবসলিউটলি। আজকে আমরা আপনাকে পেস্টিং মেথডটাও দেখাবো, তাতে আপনি বুঝতে পারবেন যে টেপিং মেথড অ্যান্ড পেস্টিং মেথডের ডিফারেন্সটা কী হয়।
আচ্ছা আচ্ছা,
চলুন দেখে নিন কীভাবে দাদার ইউথ লুকটা আমরা ফিরিয়ে নিয়ে আসি।
আর এটা পরে কি যারা করবে, এটা ইউজ করবে, তারা কি স্নানও করতে পারবে এটা পরে?
একদম স্নান করতে পারেন, খুব ইজি। আপনি স্নান করতে পারেন, আপনি সুইমিং পুলে যেতে পারেন, আপনি সব কিছু করতে পারেন, সব অ্যাক্টিভিটিস এটা করে করা পসিবল।
বা যদি কেউ মনে করে আমি খুলে রাখবো ঘুমের সময় রাতের বেলায়, তারা সেটাও করতে পারে চাইলে।
একদম আপনি ইজিলি টেপিং মেথডে বাড়িতে গিয়ে নিজের প্যাচ নিয়ে খুলে রাখতে পারেন।
আচ্ছা, ওয়াও, অসাধারণ কিন্তু লুক অলরেডি একটা দিয়ে দিয়েছে।
আপনি দেখতে পাবেন দাদার যে রিয়াকশনসগুলো আছে, দাদার কত হ্যাপি লাগছে, দাদার ফেসটা কমপ্লিটলি চেঞ্জ হয়ে গেছে। একটা মানুষের চুল,
সত্যি এটা পুরো অরিজিনাল হেয়ারের মতোই কিন্তু লাগছে, পুরো অরিজিনাল হেয়ার।
because এটা Because এটা পুরো হিউম্যান হেয়ার্স, আমরা এখানে আর্টিফিশিয়াল হেয়ার ইউজ করি না, আমরা অরিজিনাল হেয়ার্স হিউম্যান হেয়ার্সের উপরই কাজ করি।
আচ্ছা, তো এটা কি মেয়েদের পক্ষেও পসিবল সেম?
একদম একদম। এটা আমরা আপনাকে দেখাবো যে আমরা কীভাবে মেয়েদের hair patch, কীভাবে মেয়েদের হেয়ার টপার্সের উপরও কাজ করে থাকি।
আচ্ছা, তো আমি আমার দর্শক বন্ধুদেরকে বলবো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, অনেক অফার্সও কিন্তু আপনাদের জন্য রয়েছে আজকে। এবং আমি আরও একটা বিষয় বলবো যে আপনাদের এখানে আসার জন্য আমাদের দর্শক বন্ধুরা কি করে আসবে, আপনাদের ডিটেলসটা, অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বারটা যদি আমার দর্শক বন্ধুদের বলে দেন।
আমাদের তিনটে ব্রাঞ্চ আছে। একটা হচ্ছে রবীন্দ্র সরোবর মেট্রোর পাশে, গেট নাম্বার ছয় দিয়ে বেরিয়ে পাশেই আপনি আমাদের ব্রাঞ্চ পেয়ে যাবেন।
ওকে ওকে,
দ্বিতীয় হচ্ছে আমাদের সল্টলেক সিটি সেন্টার ওয়ানের জাস্ট অপোজিট বিসাইড গৌতমস আমাদের আরেকটা ব্রাঞ্চ আছে।
আচ্ছা
অ্যান্ড আমাদের তৃতীয় ব্রাঞ্চ দুর্গাপুরেও আছে। তো আপনি আমাদের এই তিনটে ব্রাঞ্চে ভিজিট করতে পারেন অ্যান্ড আমরা আপনাকে প্রপারলি সার্ভিস দেবো।
আচ্ছা, ওকে,
অ্যান্ড এইটুকু প্রমিস করতে পারি, because আমি নিজে একটা hair patch ইউজার, আমি এই পেন দিয়ে গেছি, আমি এই প্রবলেম দিয়ে গেছি, তাই জন্য আমি বুঝি যে এই মানুষের প্রবলেমসটা কী হতে পারে।
আচ্ছা, তো আপনি আপনাদের ডিটেলস আর কন্ট্যাক্ট ডিটেলস সবকিছু বলে দিন আমার দর্শক বন্ধুদের, যাতে অসুবিধা না হয় কারোর আসতে।
একদম আপনি আমাদের কল করতে পারেন seven nine eight zero double two one zero three two নাম্বারে, বা আপনি যদি এই নাম্বারে না পান তাহলে আপনি eight nine one double zero nine seven double six eight এই নম্বরে আপনি কল করতে পারেন। আপনি আমাদের Durgapur branch, Salt Lake city centre one branch, Rabindra Sarobar branch, তিনটে ব্রাঞ্চের মধ্যে যে কোনো ব্রাঞ্চে ভিজিট করতে পারেন। আমি নাম্বারটা আবার বলে দিচ্ছি, seven nine eight zero double two one zero three two, eight nine one double zero nine seven double six eight.
তো এতক্ষণ আমরা টেপিং সিস্টেম দেখলাম, এরপরে আপনারা কি দেখাতে চলেছেন?
এখন আমরা দেখাবো পেস্টিং কীভাবে হয়, প্রপারলি গ্লু লাগিয়ে কীভাবে পেস্টিং করা হয় আমরা সেটা দেখাবো।
আচ্ছা আচ্ছা
ডিফারেন্ট মেথডসের মধ্যে পেস্টিংটা একটা হচ্ছে মেথড যেখানে আমরা দেখানো হবে কীভাবে প্রপারলি গ্লু লাগিয়ে হেয়ার প্যাচটা পেস্ট করা হয়।
আচ্ছা, ওকে। আচ্ছা, এই টেপিং আর পেস্টিং এর মধ্যে ডিফারেন্সটা কি আছে একটু দর্শক বন্ধুদের বলে দিন।
বেসিক্যালি টেপিং তাদের জন্য যারা বাড়িতে সার্ভিস করতে চায়, because টেপিংয়ে যে হোলটা থাকে সেটা around seven days to ten days থাকে।
ওকে,
মানে অনেকেই আছে যারা বাড়িতে সার্ভিস করতে চায় না, তারা চায় সেন্টারে যাবো, প্রপারলি একটু রিল্যাক্স করবো। অ্যান্ড পেস্টিং হোল্ড দেয় হচ্ছে twenty five to thirty days, thirty days অবধি পেস্টিং হোল্ড দিতে পারে। তাই জন্য পেস্টিংটাই লোকেরা প্রেফার করে, কিন্তু লোকেরা চায় না যে বাড়িতে খোলা পড়া করুক, তাই জন্য পেস্টিংটাই মোস্টলি প্রেফার্ড।
ওটা তা আপনারা কোনটা সাজেস্ট করেন?
একদম। দেখুন, আমরা অলওয়েজ বলি যে যদি কেউ খুব দূরে থাকে তাহলে তাহলে সে টেপিংয়ে করুন একদম।
আসা যাওয়ার একটা প্রবলেম থাকে।
আর যদি কেউ রেগুলার আসতে পারে, ভিজিট করতে পারে, তাহলে pasting is the best method একদম।
Best method. ওকে, তো চলুন দেখে নেওয়া যাক নেক্সট মেথডটা।
এটা আমরা স্ক্যাল্প প্রোটেক্টর লাগাচ্ছি। স্ক্যাল্প প্রোটেক্টর লাগালে স্কিনটা সেফ থাকে, স্কিনে কোনো হার্ম হয় না। যেমন আপনি দেখতে পাচ্ছেন স্কিনে আপনি একটাও র্যাশ, একটাও দাগ দেখতে পাবেন না।
আচ্ছা, অনেক সময় এরকম হয় যে বাইরে থেকে করলে অনেক র্যাশ বা অনেক ঘা হয়ে যায়, তো এগুলোর মধ্যে কি সেরকম কোনো সমস্যা আসতে পারে?
দেখুন, অনেক সেন্টার আছে যারা ভুলভাল প্রোডাক্টস ইউজ করে, তো তাদের ক্লায়েন্টসদের এমন হতে পারে, কিন্তু আমরা মেডিকেলি প্রেসক্রাইব গ্লু ইউজ করি, যেটা হচ্ছে ultra hold glue, made in U S A. তো ঘা হওয়ার কোনো সম্ভাবনা নেই। যেমন আপনি দেখতে পাচ্ছেন এটা একটা ultra hold company glue, which is U S A made glue. আমাদের এখানে কোনো ভুলভাল প্রোডাক্ট আমরা ইউজ করি না বাকি সেন্টারদের মতন।
অলরেডি ইউএস।
আমরা প্রপার প্রোডাক্ট ইউজ করি, আমরা আমাদের ক্লায়েন্টসদের প্রপার স্যাটিসফ্যাকশন দিয়ে প্রপার প্রোডাক্ট ইউজ করি। তো এমন কোনো কিছু হওয়ার চান্সেস নেই। আমি নিজেও দশ বছর ধরে ইউজ করছি, আমার আজ অব্দি কিছু হয়নি, দাদাও ইউজ করছে, তো জিজ্ঞেস করতে পারেন আজ অব্দি কোনো র্যাশেস, কোনো প্রবলেম কিচ্ছু আজ অব্দি হয়নি। গ্লুটা আমরা অলওয়েজ সাইডে লাগাই, সাইডে লাগাই এই জন্য because আমরা মধ্যিখান জায়গাটা ভেন্টিলেশনের জন্য খালি রাখি
মানে মিডিলটা কোনো রকম গ্লু ইউজ হয় না, তাই তো?
না, because middle এরিয়াটা ভেন্টিলেশনের জন্য হাওয়া, জল এগুলো সব পাস করার জন্য আমরা মধ্যিখানটা খালি রাখি।
আচ্ছা আচ্ছা,
মধ্যিখান দিয়ে কোনো রকম ভেন্টিলেশন যেন হয়, প্রপার যেন হাওয়া পাস হয়, প্রপার যেন জল পাস হয়, সেই জন্য আমরা মধ্যিখানে গ্লু লাগাই না। আমরা গ্লু অলওয়েজ সাইড পোর্শনে লাগাই, তাতে যেন দাদার কমফর্টটাও যেন প্রপারলি ফিল করতে পারে দাদা।
দেখবো এইভাবেও কিভাবে এই মেথডটাতেও দাদার লুকটা আবার সেম ভাবে ফিরে আসে।
একদম একদম। দাদা যে নিজের লাইফে এই লুকে ফিরে আসতে পারবে দাদা কোনোদিনও ভাবতে পারেনি, because আমি জানি লোকেরা ডিপ্রেশন গেলে কি ফিল করে।
প্রচুর, কারণ চুল পড়াটা আজকালকার সবার সমস্যা হয়ে দাঁড়িয়েছে, প্রত্যেকটা মানুষের।
একদম
বয়সের কিন্তু ফারাক পড়ে না চুল পড়াটা আজকাল।
অ্যান্ড একদম এটা কোনো সলিউশনও নেই মার্কেটে, কোনো সলিউশন নেই। The only solution is hair patch.
আচ্ছা, এই এই মেথডে যারা করবে তাদের শ্যাম্পু বা কন্ডিশনার কি ইউজ করতে হয়?
যে কোনো ভালো কোম্পানি শ্যাম্পু ইউজ করতে পারেন, ট্রেসেমে আছে, ডাভ আছে, কোনো প্রবলেম।
আচ্ছা, মানে বাইরের প্রোডাক্ট ইউজ করা যাবে, তাই তো?
বাট একটা ওয়ে আছে, শ্যাম্পু করার পর আপনাকে কন্ডিশনার ইউজ করতেই হবে, নাহলে কি হয় চুলে এন্ট্যাঙ্গেল পড়ে যাওয়ার চান্সেস থাকে।
আচ্ছা আচ্ছা,
তাই জন্য proper shampoo and proper conditioning করাটা খুবই নেসেসারি।
আর এটা কতদিন পর পর রিফিলিং এর কথা আপনারা বলেন?
নর্মালি যদি কেউ পেস্টিং মেথডে যায় তাহলে কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যে তাকে আমাদের সেন্টারে আসতে হয় ফর সার্ভিসিং।
আচ্ছা, এটাও তাহলে সেম সিস্টেমই?
হ্যাঁ, but the only difference is যে এটাতে টেপ আর গ্লু দুটোই ইউজ করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আগের টেকনিকটা যেমন ছিল যে আমরা বাড়িতেও ইউজ করতে পারতাম, এটাও কি চাইলে কাস্টমার বাড়িতে ইউজ করতে পারবে?
না, যদি আপনি গ্লু সিস্টেমে যান তাহলে আপনি বাড়িতে ইউজ করতে পারবেন না, আপনাকে আমাদের সেন্টারে আসতেই হবে, সেন্টারে ভিজিট করতেই হবে, because glue সিস্টেমে বাড়িতে করাটা খুবই একটা প্রবলেমেটিক সিচুয়েশন হতে পারে।
আচ্ছা আচ্ছা, আর এটা কতদিন স্টে করবে?
এটা মোটামুটি twenty five to thirty days hold দেয় আরামসে।
আচ্ছা, আর এটার উপর কোমও ইউজ করা যেতে পারে, তাই তো?
একদম আপনি যে কোনো কোম ইউজ করতে পারেন, যে কোনো স্টাইলিং করতে পারেন, যে কোনো জেল ইউজ করতে পারেন, everything is possible in a hair patch.
আচ্ছা, Okay, তো দেখতেই পেলেন আবারও কিন্তু সেম ভাবে দাদার লুকটা ফেরত চলে এলো।
যেমন আপনি দেখতে পাচ্ছেন যে যেরকম ইচ্ছে স্টাইলিং করা যেতে পারে। একটা hair patch সবসময় লং হেয়ারসে আসে, সেটা সবাই নিজের মতন করে কাস্টমাইজ করে লুক দিতে পারে।
হ্যাঁ,
কেউ শর্ট লুক রাখা পছন্দ করে, কেউ লং রাখা পছন্দ করে।
মানে যার যেরকম হেয়ার স্টাইলিং সেই ইচ্ছা নিজের ইচ্ছা মতো কাস্টমাইজ করাতে পারে।
একদম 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 আপনি আমাদের ইউটিউব চ্যানেলে গেলে আপনি আর্মি কারও দেখতে পাবেন। এবং এটা ক্লিপিং মেথডও করা যায়, বাট ক্লিপিং মেথডে করার জন্য আপনার একটু চুল থাকা দরকার।
আচ্ছা
যদি এতটা বল্ড পোর্শন থাকে তাহলে ক্লিপিং করা পসিবল নয়, বা যদি আপনার একটু চুল থাকে, যদি এক্সিস্টিং হেয়ার্স থাকে, আপনি আরামসে ক্লিপিং প্রসিডিওরও করতে পারেন।
আচ্ছা, কেউ যদি চায় আমার নিজের চুল অলরেডি রয়েছে তার উপর দিয়ে আমি করবো, সেটাও কি করা সম্ভব?
একদম একদম ক্লিপিং মেথডে আপনি সেটাও করতে পারেন।
আচ্ছা, তো দেখে নিলেন।
একদম
চলুন আরো কিছু কিছু জিনিস আমরা দেখবো, এবার এরপর আমরা দেখে নেবো এনাদের স্টক কি কি আছে এখানে। চলুন। আচ্ছা, এমন তো হবে না যে লোক আসবে আর ফেরত চলে যাবে, তারা পাবে না এখানে এসে?
বুক ঠেকড়ে বলতে পারি আমরা কলকাতা বুকে এত স্টক রাখি আমাদের এখানে যে আপনি ভেবে বুঝতে পারবেন না।
হ্যাঁ, প্রচুর স্টক দেখতেই পাচ্ছি,
ভেবে এই দেখুন স্টক দেখবেন, নিন নিন নিন, স্টক দেখুন, স্টক দেখুন, স্টক দেখুন, আরো দেখবেন, এই দেখুন স্টক নিন, এ নিন, কত নেবেন নিন, এ দেখুন স্টক দেখবেন, নিন নিন, স্টক নিন নিন, ভরে দেবো ভরে দেবো। কলকাতা বুকে এত স্টক কারণ নেই, এটুকুন তো দাবি দিয়ে বলতে পারি, বুক ঠেকড়ে বলতে পারি না। আরো স্টক নেবেন, এ নিন স্টক নিন, নিন স্টক, এই দেখুন স্টক নেবেন, নিন, সব নিয়ে নিন।
প্রচুর স্টক।
স্টক নিয়ে কোনো কমপ্লেন হবে না, কেউ এসে ফিরে যাবে না, এটুকুন তো আমি আপনাকে কথা দিতে পারি।
আচ্ছা, এখানে ফিমেলদের জন্য কি কি রয়েছে?
অনেক অপশন আছে ফিমেলদের জন্য আমাদের কাছে স্পেস।
লং হেয়ার, শর্ট হেয়ার সবকিছুই রয়েছে।
অনেকেই আছে যাদের সিঁদুর লাগাতে লাগাতে কপালটা খালি হয়ে যায়, এবং অনেক সেলিব্রিটিরাও আজকাল হেয়ার টপার ইউজ করছে।
ফাঁকা হয়ে যায় জায়গাটা।
তো আপনি আমাদের দেখতে পারেন, আমরা premium quality hair topper use করি। বুক ঠেকড়ে বলতে পারি কেউ এই টপার ইউজ করে না কলকাতার বুকে, এত সফট, এত silky, silk base hair topper দেখতে পারেন আপনি। এই
আচ্ছা, অনেক কেমো পেশেন্টদেরও হয় যে যাদের চুল পড়ে যাচ্ছে, তাদের জন্য আপনারা কি সাজেস্ট করবেন?
একদম কেমো পেশেন্টদের জন্য আমাদের কাছে হেয়ার উইগ আছে প্রচুর। আজকাল কেমো পেশেন্ট হয়ে গেছে যারা, যাদের এই সমস্যা আছে, ক্যান্সারের সমস্যা আছে, তাদের জন্য আমরা হেয়ার উইগও প্রোভাইড করি। দেখতে পারেন কত সুন্দর চুলের লেন্থ, একদম কোনো প্রবলেম হয় না।
আর কোনো রকম প্রবলেম হবে না তাদের এটা পরে?
এগুলো পেছনে ক্লিপিং সিস্টেম থাকে, অ্যাটাচ করা যায়, easy to easy easy to use, very easy to use. তো কোনো প্রবলেম হবে না আমাদের এখানে।
এবার অনেকে আছে যাদের সামনের দিকটা ফাঁকা হয়ে যায়, যারা একদম একদম তাদের জন্য আমরা এমন ছোট ছোট আপনার হেয়ার লাইন প্যাচও রাখি।
অনেক সময় কপালটা উঁচু হয়ে যায়, সামনে চুল পড়ে যায়।
এই হেয়ার লাইন প্যাচে কি হয়, আপনার যদি কপালটা পিছিয়ে যায় তো আপনি কপালটা সামনে প্রপারলি অ্যাডজাস্ট করতে পারবেন এবং আপনার সামনের হেয়ার লাইনটা পারফেক্টলি অ্যাডজাস্ট হবে। তো আমাদের কাছে সব রকম স্টক আছে, তো এইটা নিয়ে ভয় পাওয়ার দরকার নেই যে আমরা স্টক দিতে পারবো কি পারবো না। আমাদের কাছে যা স্টক আছে পুরো কলকাতা বুকে এত স্টক কোনো সেন্টারের কাছে হতে পারবে না।
তো চলুন ফিমেল কালেকশনও কিছু দেখিয়ে দিন আমার দর্শক বন্ধুদের।
একদম চলুন আজকে আমি আপনার উপর নিজে লাগিয়ে দেখাবো, একদম আপনার উপর লাগিয়ে দেখাবো যে কেমন দেখতে লাগে একটা হেয়ার টপার।
আমার উপরেই চলুন, একটা অ্যাট্রাকশন লুক দিতে হবে, তাই তো?
একদম একদম প্লিজ প্লিজ চলুন চলুন আমরা ম্যামের উপর লাগিয়ে দেখাবো যে একটা হেয়ার টপার যাদের এই শীতেটা খালি হয়ে যায় তাদের কেমন দেখতে লাগে।
চলুন তাহলে দেখা যাক, চলুন।
চলুন, যেমন আপনি দেখতে পাচ্ছেন অনেকেরই আছে না যাদের মধ্যিখানে জায়গাটা অনেকটা খালি হয়ে যায়, অ্যান্ড ডেন্সিটির জন্য আপনারা প্রপারলি হেয়ার টপার ইউজ করতে পারেন, এবং যাদের খালি হয়নি তারাও ডেন্সিটির জন্য অ্যাবসলিউটলি হেয়ার টপার ইউজ করতে পারেন। আজকালকার দিনে হেয়ার টপার অনেক সেলিব্রিটিরাও ইউজ করে ফিল্মসের জন্য বা অনেক পার্সোনালিটিসের জন্য, পার্টির জন্য। এগুলো আর এগুলো খুব ইজি টু ইউজ, খুব ইজিলি আপনি এটা ইউজ করতে পারেন, খুব easy to use, clip on system, কোনো প্রবলেম নেই, কোনো ব্যথা নেই, কোনো সাইড এফেক্টস নেই। সব থেকে ইম্পর্টেন্ট কথা, লাগালে আপনি বুঝতেও পারবেন না যে আপনি কিছু লাগিয়ে আছেন, এবং দর্শক বা কেউ কিছু বুঝতেও পারবে না যে কিছু লাগানো হয়েছে। এগুলো এতটাই রিয়েল, এতটাই হিউম্যান হেয়ার্স দিয়ে বানানো যে খুবই ডিফিকাল্ট যে কেউ আপনাকে বলে দেবে যে আপনি কিছু লাগিয়ে আছেন। বা যদি আপনি এটা স্ক্যাল্প ভিজিবিলিটি দেখেন, এটা কিন্তু ওনার নিজের স্ক্যাল্প ভিজিবিলিটি নয়, এটা কিন্তু টপারের স্ক্যাল্প ভিজিবিলিটি। এই কোয়ালিটির প্রোডাক্ট আমরা ইন্ডিয়ান হেয়ার ওয়ার্ল্ডে রাখি। বুক ঠেকরে বলতে পারি এই এত ভালো কোয়ালিটির প্রোডাক্ট এই ইন্ডিয়াতে কারোর কাছে হতে পারে না।
লাইক সিরিয়াসলি আমি যেটা পরে আছি এটা আমার কোনো কিছু ফিল হচ্ছে না, অনেক হালকা, অনেক পাতলা।
না একদম একদম ফিল হয় না, because এটা খুবই লাইট বেস টপার্স।
তো আজকাল তো অনেক সেন্টার ওপেন হয়ে গেছে, তো আপনি কেন আমার দর্শক বন্ধুদের সাজেস্ট করবেন আপনার সেন্টারেই আসার জন্য?
অনেক রিজন আছে। ফার্স্ট অফ অল আমরা হচ্ছে অনলি রিপ্লেসমেন্ট সেন্টার যারা লাস্ট চার বছরে তিন বছর অ্যাওয়ার্ড পেয়েছি by West Bengal government, by Miss Neha Dhupia, and recently two thousand twenty four আমরা মিস মালাইকা অরোরা থেকেও অ্যাওয়ার্ড পেয়েছি for being the best hair replacement center of West Bengal. And তার থেকেও বড় কথা হচ্ছে আমি নিজের hair patch ইউজার, আমি এইসব স্টেজ দিয়ে চলে গেছি নিজের লাইফে। আমি জানি আপনি আপনাকে কোন প্যাচ সাজেস্ট করা উচিত, কোন প্যাচ সাজেস্ট করা উচিত নয়। তাই জন্য আমার মনে হয় আপনার আপনার আমার সেন্টারে আসা উচিত অ্যান্ড আমি আপনাকে প্রপারলি গাইড করব। এই জন্য আমি অলওয়েজ সবাইকে বলি যে আমাদের সেন্টার বাকি সেন্টার থেকে অনেকটাই ডিফারেন্ট।
আচ্ছা, তো আপনি আজকে কি কি অফার দিতে চলেছেন আমার দর্শক বন্ধুদের জন্য?
নর্মালি আমাদের এখন এখানে অফার চলছে twenty percent off on all hair patch. এত কম দামে হেয়ার প্যাচ দিচ্ছি, তার উপরেও টোয়েন্টি পার্সেন্ট অফ দিচ্ছি অ্যান্ড ফোর সার্ভিস ফ্রি দিচ্ছি।
ওয়াও, ওয়াও, ফোর সার্ভিস ফ্রি, এটা সত্যি?
Four service free worth four thousand.
Wow. আর
প্লাস আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তাদের জন্য আমি আরও বড় অফার দিতে চলেছি। এনি প্যাচ, আপনি যে কোনো প্যাচ নিন, তার উপর টোয়েন্টি পার্সেন্ট অফ দেবো, প্লাস টেন থাউজেন্ডের ফ্রি সার্ভিস দেবো, মানে বারো মাসের ফ্রি সার্ভিসের অফার দিচ্ছি। এত বড় অফার কলকাতা বুকে আজ অব্দি কেউ দিতে পারেনি।
তার মানে ভিডিওটা দেখে যারা যারা আসবে তাদের জন্য এই অফারটা থাকছে, তাই তো?
যারা এই ভিডিওতে কমেন্ট করবে অ্যান্ড তাদের কাউকে ট্যাগ করবে, অ্যাটলিস্ট তিনজনকে ট্যাগ করবে অ্যান্ড তাদের স্ক্রিনশট দিতে পারবে আমাকে, তাদের জন্য আমি এই অফারটা ভ্যালিড করব।
তাহলে শুনেই নিলেন, কমেন্টে তিনজন বন্ধুকে ট্যাগ করতে হবে এবং সেই স্ক্রিনশটটা ওনাদেরকে এনে দেখালে কিন্তু আপনার জন্য থাকছে ধামাকাদার অফারগুলো। তো ইন্ডিয়ান হেয়ার ওয়ার্ল্ডে তাড়াতাড়ি করে চলে আসুন এবং আপনারা ডিপ্রেশন থেকে মুক্ত হয়ে যাবেন।
একদম
আপনাদের হেয়ারের যত প্রবলেম আছে তাদের সব কিছু সলিউশন কিন্তু একমাত্র রয়েছে ইন্ডিয়ান হেয়ার ওয়ার্ল্ডে।
একদম।
তো আমাদের দর্শক বন্ধুরা যদি অনলাইনে আপনাদেরকে সার্চ করতে চায় তো তার জন্য কি অপশন রয়েছে?
আপনি আমাদের ইউটিউব চ্যানেলে আসতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ইন্ডিয়ান হেয়ার ওয়ার্ল্ড। অ্যান্ড যদি আপনি আমাদের ফেসবুক চ্যানেলে আসতে চান তো এটা হচ্ছে আমাদের Facebook channel Indian hair world নামে। দেখতেই পাচ্ছেন টু থাউজেন্ড টোয়েন্টি টু এর award winning picture with Miss Neha Dhupia, two thousand twenty ফোরের award winning picture with Miss Malaika Arora Khan. যদি আপনি আমাদের ইনস্টাগ্রামে আসতে চান তো সেটাও পসিবল। দেখতে পাবেন আপনি যে আমাদের এখানে দর্শনা বণিক টলিউড স্টার, সৌরভ দাস টলিউড স্টার আমাদের হয়ে কাজ করে গেছে। আপনি আমাদের ইনস্টাগ্রাম চ্যানেলও আমাদের ফলো করতে পারেন অ্যান্ড বিভিন্ন রকমের আপনি কাজ দেখতে পারেন।
এটার নামও Indian hair world, তাই তো?
Indian hair world, একদম।
তাহলে আর দেরি না করে ঝটপট করে ওনাদের পেজগুলোকে ফলো করে নিন এবং চলে আসুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, ওনাদের টিম আপনাদেরকে ডেফিনেটলি হেল্প করে দেবে। তো আপনারা দেখতেই পারলেন যে দাদার উপর এতক্ষণ কিন্তু লুকটা ট্রাই করা হলো। তো এবার আমরা দাদার থেকে জেনে নেবো যে ওনার কেমন ফিল হচ্ছে এটা ইউজ করার পর।
আমার এখন অনেক বেটার ফিল হচ্ছে। আমি অনেক আগে hair patch করিয়েছি, অন্য সেন্টার থেকেও করিয়েছি, বাট এরকম লুকস বা এরকম কোয়ালিটি আমি পাইনি যেটা আমি ইন্ডিয়ান হেয়ার ওয়ার্ল্ড থেকে পেয়েছি। And this is not the first time I am doing this, is the second patch, and the quality I am getting from here is just awesome with the service, I should say.
বাহ, তাহলে এত সুন্দর একটা রিভিউ পাওয়ার পর আপনারাও কেন ওয়েট করছেন? চলে আসুন ইন্ডিয়ান হেয়ার ওয়ার্ল্ডে। তো ইন্ডিয়ান হেয়ার ওয়ার্ল্ডের কথা অনুযায়ী ওনারা কিন্তু এই হেয়ার টপারটা আমার উপর আজকে ইউজ করে নিয়েছেন। দেখতেই পাচ্ছেন একটা খুব সুন্দর ক্লাসি লুক কিন্তু আমাকে এটা দিয়ে দিয়েছে। আর সিরিয়াসলি এটা ইউজ করার পর কিন্তু আমার কোনো রকম ব্যথা বেদনা কোনো কিছুই হচ্ছে না এবং এটা কিন্তু অনেকটাই লাইট ওয়েট। তো আমি মাস্ট বি সাজেস্ট করবো ইন্ডিয়ান হেয়ার অয়েলে আসার জন্য। সবাই আসুন এবং ইউজ করুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। Thank you.